ramkrishnasharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের বিষয় শ্রীশ্রীঠাকুরের প্রতি শ্রী শ্রী মায়ের সেবা যত্ন। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহ। একটু আগে নৌকাটি ছেড়ে চলে গেল দক্ষিণেশ্বরের ঘাট থেকে। অনেক দূর পর্যন্ত দেখা গেল। মা বসে আছেন গলুইয়ের ভেতর, মাথায় ঘোমটা টানা। মা আজ চলে গেলেন জয়রামবাটিতে। বাপের বাড়িতে যাওয়ার স্বাভাবিক আনন্দ কিন্তু নেই তার মুখে। ঠাকুরকে ছেড়ে যাওয়ার বিষণ্ণতা। ঠাকুরই পাঠালেন। পেটের অসুখ কিছুতেই সারছে না মায়ের। চিক ঘেরা নহবতের বন্দি জীবন কিনা। উদয়াস্ত পরিশ্রম, ঠাকুরের সেবা, ভক্তদের সেবা। ঠাকুর বললেন, যাও গ্রাম থেকে ঘুরে এসো কদিন। খোলা মাঠ, বাতাস, আমোদরে স্নান, অন্য রকমের একটা স্বাধীনতা পাবে। নহবতের সংসার আজ কিন্তু নীরব, পরিপাটি হয়ে পড়ে থাকবে কিছুদিন। জেগে উঠবে সেই দিন যেদিন ফিরে আসবেন মা লক্ষ্মী। শিকে দুটো ঝুলছে যেন অকারণে, হাঁড়ি দুটো নেই, যার মধ্যে মা জিইয়ে রাখতেন শিঙি মাছ পেটরোগা ঠাকুরের জন্যে। ঠাকুর মধ্যাহ্ন আহারে বসেছেন, খুব উদাস দেখাচ্ছে আজ। ঠাকুর বলছেন, সে যে নেই। পাশে বসে খাওয়াতো বলে বলে। মা যেমন বালককে খাওয়ায়, একটু ধমক ধমকও দিত বোধ হয়। সে যে জানতো আমি কি খেতে ভালোবাসি, সেই সবই রাঁধত আমার মুখের মতো করে যত্নের মশলা দিয়ে। কোনটার পর কোনটা খেতে হবে সে পাশে বসে ধরিয়ে দিত। যখন আমি অন্যমনস্ক হয়ে যেতুম। ঠাকুর বললেন, সে যে চলে গেল।
মায়ের সঙ্গে মায়ের সেবা চলে গেল কিছুদিনের জন্য। রোজ তিন সের বা সাড়ে তিন সের আটার রুটি হতো ভক্তদের জন্যে। কত রকমের ডাল, ছোলার ডাল, অড়হর ডাল। ঠাকুরের দুধ খুব ঘন করে জাল দিতেন। ঠাকুর সর ভালোবাসতেন কি না। আর ঠাকুরের জন্য স্পেশাল ঝোল। যেদিন ঠাকুর একা থাকতেন, সকালের দিকে মা স্নানের আগে ঠাকুরকে সর্ষের তেল মাখিয়ে দিতেন দলাই মলাই করে। মা যে আমাদের রাজ রাজেশ্বরী। আজকের পাঠের তথ্যসূত্র শ্রী সঞ্জীব চট্টোপাধ্যায় মহাশয়। জয় মা সারদা, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় মা সারদা, জয় ঠাকুর।